শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে ভিটামিন ডি খুবই জরুরি। আজকাল এই ভিটামিন ডি এর ঘাটতি একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। হাড় ক্ষয়, ডায়াবেটিস, প্রজনন ক্ষমতা, হৃদরোগ, স্ট্রোকের কারণ হতে পারে এই ভিটামিন ডি এর ঘাটতি। এর জন্য গায়ে রোদ লাগাতে হবে, কিন্তু কোন সময়ের রোদ? বিশেষজ্ঞরা বলেন সকাল 10টা থেকে 3টে পর্যন্ত রোদে ভিটামিন ডি ভালো পরিমাণে পাওয়া যায়। রোদ কিন্তু সরাসরি স্কিনে লাগাতে হবে। মোটামুটি 20 মিনিট থেকে 30 মিনিট রোদ লাগালেই যথেষ্ট। আমাদের দেশের বেশিরভাগ মানুষের গায়ের রং শ্যামলা। শরীরে ভিটামিন ডি শোষণ করতে এটা একটা বাধা, কেন কি শ্যামলা রঙে মেলানিন নামে এক রঞ্জক পদার্থ থাকে, যা শরীরে অতি বেগুনি রশ্মি ঢুকতে বাধা দেয়। ফলে ভিটামিন ডি উৎপাদনে একটা বাধা প্রাপ্ত হয়। এর জন্য যাদের গায়ের রং কালো অথবা শ্যামলা তাদের একটু বেশিক্ষণ রোদে থাকতে হবে, আর যাদের গায়ের রং ফর্সা তাদের 20 মিনিটই যথেষ্ট। সানস্ক্রিন মেখে রোদে গেলে তা কিন্তু বাধা প্রাপ্ত হবে। বয়স হলে ভিটামিন ডি এর ঘাটতি বেশি দেখা যায়, তাই বয়স্কদের কিন্তু নিয়মিত রোদে থাকতে হবে। আর বাচ্চাদের বা মাঝবয়সী, অ্যাকচুয়ালি সবাইকেই রোদে থাকতে হবে। কেমন লাগলো ইনফরমেশনটি? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নমস্কার।